আমাদের গোবাইলিকে উপরে আলাই বেলাই বেশি, যারাই ধরা খাচ্ছে মনে মনে এ দল ও দল যে দলই হোক একটু অপেক্ষা করে, কোনো মতে এই অন্তর্বর্তী সরকার সরলি হতো, নির্বাচিত সরকার যেই আসুক, আমলিগ আসুক আর বিএনপি আসুক, একটা কায়দা বায়দা বার হয়ে যেতে পারবো, এরকম একটা লোভ রয়েছে। সারা উপমহাদেশ, সারা পৃথিবীর একজন আলেম ও হক্কানি আলেম তার কাছে যায় না। শুধু জিন আর ইনসান এই দুই জাতির জন্য আল্লাহ তাআলা আখিরাতে জান্নাত আর জাহান্নাম তৈরি করে রেখেছেন। এজন্য আল্লাহ বলেন সুম্মা ইলাইনা তুরজাউন। সবাই মরে মাটি হয়ে যাবে, কিন্তু তোমরা দুই জাতি মাটি হওয়া পর্যন্ত শেষ না, আবার আমার কাছে ফিরে আসতেই হবে। খেয়াল করতেছেন সবাই? তো অল্প একটু সময় দুনিয়ায় হায়াত পাইছে, আখেরাতের লম্বা হায়াতের তুলনায় দুনিয়ার হায়াত কত খাটো কত খাটো শুনলে আজীব হবেন। যে জগৎ যেমন সে জগতের সবকিছু কিন্তু সেরকম। আমাদের এখান থেকে যে খাল বিল আছে, খালের মধ্যে যে কাল্লে মাছ বাসি বেড়ায় না, হয়তো ওই থুড়িয়ার সাইজ, অনেক জায়গায় থুড়িয়ে মাছও কয়, ওই যে জাল বুনুনো থুড়ি আছে না, থুড়িয়ার সাইজ এক বিঘেতে সে বাড়ি একটা বড় হয় না। তো আমাদের খাল ছোট বিদায় এর কাল্লে মাছও ছোট। সাগরের কাল্লে এত বড় বড় আইড় মাছের মতো, সাগরও বড় তার কাল্লেও বড়। আমাকে এই সমস্ত মধুমতি নদীতে খল্লা মাছ বেশি বেড়ায়, বিঘেতখানি কয় বাড়ি বড় হলি। সাগরের খল্লা মাছ আল্লাহ আকবার, সে গজার মাছের সে মোটা মোটা একটা। সাগর বড় তার গজার কি বলে কাল্লি মাছও বড়, তার খল্লা মাছও বড়। আমাদের এলাকার খালবিলের সেলা মাছ একটুক একটুক, 10-15টা এক গালে খাওয়া যায়। আর সাগর বড় তার সেলা মাছ এত বড় পড়ায় ছোট মোটো ইলিশ মাছের সমান, ঠিক না? তো যে জগৎ যেমন সে জগতের সবকিছু তেমন। আখেরাত বড়, আখেরাত বড়, কত বড়? ওয়া ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। অরিজিনাল হায়াতি হলো আখেরাতের হায়াত, যার মরার পরের থেকে, আমাদের প্রত্যেকের মরণের পরের থেকে শুরু হবে, তো তার শেষ নাই। আর দুনিয়া কি, দুনিয়াকে মানতে কি ভাষায় বলে হাদেস। হাদেস বলে যা আগে ছিল না এখন আছে, আবার থাকবে না। এখানে যারা আমরা বসে আছি, আমি ওভার শিওর 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি, এখানে যারা বসা আছি আজ থেকে 100 বছর আগে আমাদের কোনো নামগন্ধ দুনিয়ায় ছিল? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহার লাম ইয়াকুন শাইআম মাযকুরা। তুমি কি একটু ভেবে দেখছো যে তোমার উপর দিয়ে একটা সময় চলে গেছে, দুনিয়ায় তুমি উল্লেখযোগ্য কিছুই ছিলে না? স্বয়ং তোমার আব্বা মাই জানতো না যে জামাল না কামাল আসতেছে, লালটু না বল্টু, টুয়েল না জুয়েল কিডা আসতেছে, তা আব্বা মাই জানতো না, ঠিক না? আসার পরে পরিচয় হয়েছে। আবার আর একটা শিওর ওভার শিওর দিয়ে দেয়, এখানে যারা বসা আছি 100 বছর পরে এর একজনও থাকবো না। আগামী 100 বছর পরে আমাদের কোনো নামগন্ধ দুনিয়ায় থাকবে না। তাহলে মাঝের এই যে অল্প একটু হায়াত, এই হায়াত চুকটে কাজে লাগায় যেতে হবে। কেন কাজে লাগাবো? এই হায়াত দিয়েই আমার আখেরাতের বিশাল নিয়ামতের কাছে এসে মানুষ হয়ে যাচ্ছে।
কামেলে গর খাকে গিরদ জর সওয়াদ, কামেলে গর খাকে গিরদ জর সওয়াদ, নাকে সর জর বুর্দ খাকে তর সওয়াদ, উজে করে বাহরে গৌহর আওয়ারত, আজিয়া সোয়ে বরসর আওয়ারত, গর্ত সঙ্গে খারাও মরমর বুদি, চুবা সাহেব দিল রসি গৌহর শবি। যদি তুমি সঙ্গে মরমর হও, শক্ত কঠিন পাথর হও, আল্লাহ ওয়ালাদের সোহবতে গেলে মোমের মতো গলে পানি হয়ে ভেসে যাওয়া। কামেলে গর খাকে গিরত জর শাবাদ, একজন যোগ্য আল্লাহ ওয়ালা মানুষ যদি একটু মাটি ও মুঠের মধ্যে নেয়, ওইটা কিছুক্ষণ থাকলে স্বর্ণ হইয়া যায়। নাকে সারজার বুর দেখা কেস্তার সাবাদ, আর অযোগ্যরা যদি হাতের মধ্যে স্বর্ণ নেয়, তা কিছুক্ষণ পরে ছাই হইয়া যায়। ঠিক না? এই জন্যই বলে সালাহা বায়াত দারা রওজা চারিদ, তাকে পেশকো মেশকো কর দাদ আয় মুরিদ, মেশকো আলু দস্তে আম্মা মেশক নিস্ত, বুয়ে মেশকস্ত আওয়ালে জুজ পেশক নিস্ত, খাজা পেন্দারত কে ইউরা হাসিলিস্ত, হাসিলে খাজা বজুস পেন্দার নিস। আমাদের দেশে বহুত বড় বড় মোটা মোটা পেয়াটালা ভুড়িয়ালা পীর আছে, দেখেন না দেওয়ানবাগি চেয়ারে বসায় তুলি টের পাওয়া যায় না যে মানুষ না একটা টেপা মাছ। টেপা মাছের ন্যাচ ধরে ঝাঁকি দিলে কেট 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 করে ভুলিয়ে বড় পেট হয়ে যেত না, পিছনে মাছ আছে না, সারা গা ভরি এক পেট বোঝা যায় না। চেয়ারে বসেছে মানুষ না টেপা মাছ, ওরে সাজগোজ বাবা, সোনালি ফেরেন দিয়ে সাজাইছে তারে। সারা উপমহাদেশ, সারা পৃথিবীর একজন আলেম ও হক্কানি আলেম তার কাছে যায় না, ঠিক না? আর পীর কামেল হওয়ার জন্যে সংক্ষিপ্ত পরিচয় হলো, যেই পীরের কাছে হক্কানি ওলামাই কিরাম, রব্বানি ওলামাই কিরাম, যোগ্য বিজ্ঞ আলেমরা যার সাথে যাতায়াত করে, যার সাথে সাক্ষাৎ করে, বায়াত হয়, ওই পীরটা সহি পীর বলে আপনি বুঝে নিতে পারেন। হ্যাঁ, এই জন্য মানুষ হইতে হলে সমস্ত মানুষের কাছে লম্বা লম্বা সময় দিতে হবে। উনরা লম্বা সময় দিয়ে মানুষ হয়ে আসছে, আর আমাদের কাছে আসে। এখন আমরা মূল্যায়ন করি না, আমাদের কপাল পড়ছে। শুনতে শুনতে নুগমা হয় মাহফিলে বেদাত কো, শুনতে শুনতে নুগমা হয় মাহফিলে বেদাত কো, কান বহরে হো গয়ে দিল বদমজা হোনে কো হায়। দুনিয়ার রং তামাশা আলতু ফালতু শুনতে শুনতে কান বয়রা হয়ে গেছে, দিল বদমজা হয়ে গেছে। মমতাজের গান শুনলে জিম ধরে কান খাড়া হয়ে শোনে, অথচ মুফতি নুরুল আমিন সাহেবের বয়ান শুনতে মানুষ IT চলে যায়, একটু দাঁড়ায়ও না। এলো কপাল পোড়ার আলামত।
তো আমরা জান্নাতের মধ্যে এক দাগ জমি দলিল করে ফেলি, কেমন হবে? জমি কিনবেন জান্নাতের মধ্যে, নাকি হেমাঙ্গন কিনবেন? গোপালগঞ্জ, মোহাম্মদপাড়া, ঢাকা, ধানমন্ডি, বনানী, গুলশান, জান্নাতের মধ্যে জমি কিনবো। কটটুক কিনবেন? 2 কাঠা। এই দুনিয়ার সমান 10 দুনিয়া সমপরিমাণ জমি কিনা হয়ে যাবে একটা কলেমায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো মাবুদ। আপনারা খালি নাই কইছেন, আগের টুকটা আমি একা কইছি। কলেমা ভাগ হয়ে গেছে দুই ভাগ। বক্তারা স্টেজে কয় লা ইলাহা, শ্রোতারা ইল্লাল্লাহ শুরু করে, আগের টুক কয় না। আর বক্তাও ইল্লাল্লাহ করে, খালি লা ইলাহা কয়ে ছেড়ে দেয়। কলেমা কি দুই ভাগ নাকি? মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, যার জীবনের শেষ কলেমা হবে পুরো লা ইলাহা ইল্লাল্লাহ, ওই লোকটা যেন জান্নাতে চলিয়াই গেল। মরণের আগে যদি শেষ কলেমাটা লা ইলাহা ইল্লাল্লাহ মেরে দিতে পারেন, সে যেন বেহেশতে চলিয়াই গেল। ফাদাখালাল জান্নাহ, আরবিতে গেলে ফায়াদখুলুল জান্নাহ, বেহেশতে যাবে। মরার সাথে সাথে কিন্তু বেহেশতে দোজখ নাই। আলমে বরজাখ বিশাল একটা জগৎ, রুহে কবরের একটা জগৎ। হাসরের মাঠ কায়েম হয়ে বিচার হিসাব নিকাশের আগে এক চাচাও বেহেশতে যেতে পারতেছেন না, যত বড় কুতুবন না কেন। শুধুমাত্র শহীদরা দুনিয়ার থেকে নিঃশ্বাস ত্যাগ করার সাথে সাথে তারা জান্নাতে চলে যায়, শুধু শহীদ। তাই বলে শহীদ হরিপদ না, বাংলাদেশে শহীদ হরিপদ আছে না? ও হরিপদ শহীদ না, অরিজিনাল শহীদ হতে হবে। শহীদ হওয়ার সাথে সাথে তার রুহটা জান্নাতে পাঠায় দেয় আল্লাহ, কোন সুবহানাল্লাহ। আর বাকি কেউ হাসরে মাঠ কায়েমের আগে জান্নাতেও যাবেন না, জাহান্নামে যাবেন না। তা যাবেন কোন জায়গা? ফাঁকা চরের মধ্যে ঘুরে বেড়াবেন। ওই জগৎটার নাম হলো আলমে বরজাখ। বরজাখ মানে পার্টিশন। জান্নাতে যাওয়ার আগে একটা পর্দার জগৎ। এই জগৎটা কতদিন তা আল্লাহই ভালো জানে। মরার পরে এই টাইমটা আপনার সাথে দুই ধরনের আচরণ করা হবে। যদি প্রশ্ন তিনটে জবাব দিতে পারেন, আপনার ওই বরজাখের জগতের আপনাকে ডাইরেক্ট জান্নাতে দেবে না। জান্নাতের পোশাক পাবেন, জান্নাতের খাট পালং পাবেন, জান্নাতের খানা দানা পাবেন, জান্নাতের আলো বাতাস পাবেন, জান্নাতের সুগন্ধি পাবেন, তবে জান্নাত পাবেন না। এটা একটা আলাদা ভালো শান্তির জগৎ। আর যদি তিন প্রশ্নের জবাব না দিতে পারেন, তাহলে জাহান্নাম থেকে সবকিছু পাবেন, ডাইরেক্ট জাহান্নাম না। ওয়েলও যাবেন না, হোতামায় যাবেন না, লাজায় যাবেন না, কোনো জাহান্নামে যাবেন না। ওই জগতে থেকে জ্বলতি থাকবেন। জাহান্নামের আগুনের পোশাক পরাই দেওয়া হবে রুহের গায়ে, জাহান্নামের খাট পালং দেওয়া হবে, ল্যাব দিয়ে তোষক দিয়ে মুড়াইয়ে দলায় দিয়ে বাঁধতে হবে, পুড়তি থাক।
আর জাহান্নাম থেকে আগুনের একটা দরজা কবর পর্যন্ত খুলে দেবে, রূহ পর্যন্ত। আর বলা হবে নুম কানাউমাতিল আরুস। দুইজনরাই বলবে, যে জান্নাতের আলো বাতাস পাবে তাকেও বলবে ফেরেশতারা, আর যে জাহান্নামের এগুলো পাবে তারেও বলবে, একটা কথাই বলবে, নুম কানাউমাতিল আরুস। আরুস মানে নতুন দুলহা। বিবাহের দিন যত বড় দামি মানুষ যাক না কেন, বর যদি ভ্যান চালানি, রিক্সা চালানি, আইসু বাইসু আরানি বারানি হয়, তাহলে ওই দিন বরের দাম সবচেয়ে বেশি না? হ্যাঁ, সবাই রে মাঠে উঠোনে খাতি দেশে ওরে একটা সাপ্পড় খানা বানায় একটা স্টেজ বানাই খুব গোটগাট করে বসাইছে। পরের দিন ওর দাম পাঁচ পাইরও না থাকুক, কিন্তু ওই দিন তো সে শিরা। তো শাউরি ঘরে নিয়ে কয়, বাপ এই যে তোমার বাসর ঘর, এখানে তুমি ঘুমাও। আল্লাহ, এই জন্য আরুস বলা হয় নতুন দুলহা, এর একটা আলাদা আদর যত্ন আছে। আপনাকে ওদিন বলবে নুম কানাউমাতিল আরুস, তুমি নতুন দুলহার মতো ঘুমাও। যাকে জান্নাতের সবকিছু দেশে সে তো নতুন দুলহার মতো আরামে ঘুমাবে, ঠিক আছে, কিন্তু জাহান্নামে যার আগুন যারে দিয়ে ঘিরে ধরছে তারও ফেরেশতারা কবে নতুন দুলমিয়ার মতো ঘুমাও। সে কথাটা কেমন কথা? অনেক সময় ছোট ছোট পোলাপান ফাজলিমি হলি পারা মা দুই সর দেওয়ার পরে হাতের তো ছুটে চলে যায় না। ও তো 8-10 বছর চেঙ্গা ব্যাঙ্গা দৌড় দিয়ে কদ্দূর চলে গেছে, মা বিটি মানুষ তো অত জোরে দৌড়তে পারে না। তো খানিক দূরে যাইয়া মার সাথে ইলকি বিলকি মারে, মা ওরে সলা দিয়ে এরকম নাচার আয় তোর জন্য বিরিয়ানি রাঁধছি, কয় না, আয় খালি হাতের মাথায় আয় তোর জন্য বিরিয়ানি রাঁধছি। এই বিরিয়ানি মানে কি? বিরিয়ানি মানে সলার বাড়ি, ঠিক কি না? জাহান্নামের সব কিছুতে ভরিয়ে দিয়ে কয় নুম কানামাতিল আরুস, নতুন দুলমিয়ার মতো ঘুমাও। এই লম্বা জগৎটা পার হয়ে যাওয়ার পরে আপনি যাবেন হাসরের মাঠ কায়েম হবে। এই হাসরের মাঠে হিসাব নিকাশ বিচার বিশ্লেষণ হয়ে যাওয়ার পরে এরপরে জান্নাতীরা জান্নাতি, জাহান্নামীরা জাহান্নামী। এর আগের এই ফাঁকা টাইমটা একেবারে কিছুই না। তো এখন আমার জান্নাতের ভিতরে জমি কিনে, সেনাটির হুজুর রহমাতুল্লাহ আলাইহি হযরত মাওলানা মুজিবুর রহমান সাহেব হুজুর খুব সুন্দর করে বলতেন, কলেমা দিয়ে জান্নাতের জমি কিনবো, কলেমা দিয়ে জান্নাতের আমল দিয়ে জান্নাতকে সাজাবো, কলেমা দিয়ে জান্নাতের জমি কিনবো, জমি দলিল করব, আর আমল দিয়ে জান্নাতকে সাজাবো। আপনার জান্নাতকে যেমন সাজানোর দরকার। ও ভাই, মাওলানা ফখরুল সাহেবের বিল্ডিং রে যেমন পারছে, পয়সা আছে, সে সুন্দর করে সাজাইছে। আমার মতো গরিব মানুষ, আমার কি ওইরকম রুচিও হবে না আমার। আমি কোনো মতে একখান মেহগুনি আর সিরিজ কাঠ দিয়ে একখান টিনের ঘর বানাইয়া বেড়া গোড়া দিয়ে তার মধ্যে একখান বাংলা সহি দিয়ে একটু তোষক বিছাইতে বলি, তাই কি খুশি চায়। খানিক দূরিতে কায়তই একবার দেয়, সোজা একবার দেয়, উপরে বসি একবার দেয়, বউরে কয় দেখ তো বসছি কিরম দেখা যাচ্ছে, একটু দূরিতে একটু দেওয়া দি।
যার রুচি যেমন, যার তৌফিক যেমন, তার সাজগোজ সেমন, সে ঠিক না? আপনার জান্নাতের মধ্যে কেমন সাজানোর দরকার এটা আপনার রুচি মতো সাজাবেন। মুফতি নুরুল আমিন সাহেব হুজুর যেমন সাজায়, আরে হাফেজজি যেমন সাজাইছে, সদর সাহেব যেমন সাজাইছে, আহমদ শফি সাহেব সাজাইছে, শাইখুল হাদিস সাহেব সাজাইছে, হুসাইন আহমদ মাদানী, রশিদ আহমদ গাঙ্গুহি, হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি, কাসেম নানুতবি রহিমাহুল্লাহ, এই সকল বড়রা সাহাবায়ে কেরাম যেভাবে সাজাইছে, আমি তো ওভাবে পারবো না। তবে আমার তো কিছু হলেই তো দরকার আছে। আমার জান্নাতের জমিটা আগে দলিল করে নিছি, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ার সাথে সাথে এই দুনিয়ার মতো 10 দুনিয়ার সমান জমি আমার নামে দলিল হয়ে গেছে। নিশ্চিন্তে থাকেন। হয়তো ওই যারা ফাইলতো বাল্টি ফাইলিও বাল্টি, ওরা কয় মোহরই কিনা, তোমার জমি দলিল হচ্ছে মোহরই কিনা, ভেন্ডার একরকম না, দাতাল আমার ভেন্ডার লাগে না, কথা কন না কেন? আমার SA RS BRS CSP সব কমপ্লিট, আমার দলিল স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এখন এই জান্নাতের মধ্যে আপনার কি দরকার? গাছপালা। বলেন সুবহানাল্লাহ, একটা গাছ লাগানো হয়ে গেছে। বলেন আলহামদুলিল্লাহ, আরেকটা গাছ লাগানো হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার, আরেকটা গাছ লাগানো হয়ে গেছে। জিকিরের দ্বারা জান্নাতের মধ্যে গাছ লাগাবেন। ভয় পেন না যে বাবরা গাছ টাছ কাটা কুটো গাছ দিয়ে বলি তুই নিয়ে আবার ওর মধ্যে ঢুকতে পারি না, না পারি, কি গাছ লাগালো তা আল্লাহ জানে। কোনো আজে বাজে গাছ হবে না, জান্নাতের ভিতরে ফলের গাছ হবে, গাছের গোড়া উপর দিক, মাথা নিচের দিক। সুবহানাল্লাহ। আরে ফল খাইতে আপনার কোনো ঝামেলা নাই, কোনো ফল খাইতে সময় নষ্ট হবে না, একটা ফলের গায়ে খোসা নাই। ও আনারস তো যে খাইতে খাইতে বাদ্য অখাতি তো শুলিয়েই খাওয়া লাগে, ও জান্নাতের আনারসও খোসা নাই, আর কোনো ফলে খোসা না থাকুক, কলা যদি সুলা হয় দেখতে ঘিন্না ঘিন্না আরে না, তাও কোরআনে কয় অতালহিম মানদুদ, জান্নাতের ভিতরে কলা হবে খোসাবিহীন, কাদি কাদি কলা, গাছের গোড়া উপর দিক মাথা নিচের দিক ঝুলিয়ে রয়েছে, যে খালি কামড়াবা আর খাওয়া। বলবেন না সুবহানাল্লাহ? বাইরা লই নেই সুবহানাল্লাহ দিক কতটা বাইরা লয়, কেউ বাই ছাড়লেও বাইরা লয়ে যায়। মাঝে মাঝে দেখি আমাকে ইয়াং বক্তারা কয় যখন খেয়ায় উঠিতেছি, খেয়ার থেকে নামলাম, খেয়ালার সাথে 2 টাকা নিয়ে একটা ঝামেলা হলো, এরপরে সেখানে দিলে ঘুষোঘুষি হলো, এইসব ফেসবুকে দিয়ে দেয়। তার মানে উনি একজন বক্তা, তাই জানানোর চেষ্টা। সব ভাইরাল হয়। সুবহানাল্লাহ ভাইরাল হয়েছে? বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যত সুবহানাল্লাহ অত গাছ লাগানো হবে, যত আলহামদুলিল্লাহ তত গাছ, যত আল্লাহু আকবার তত গাছ, যত লা ইলাহা ইল্লাল্লাহ তত জমি বাড়তি থাকবে। যা দরকার সেই আমল করবেন, বাড়তি থাকবে। আল্লাহু আকবার। জান্নাতের ভিতরে আপনার দালানের দরকার, দালান লাগবে না জান্নাতে? এমনি একটা বানাই ফেলি। বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। চারতলা দালানেরটা হয়ে গেছে। এক যে কজন পারছেন ওই কজন, যারা চুপ করে বসে রয়েছেন ওরা আমাকে বিল্ডিং এর পাশে তাইতে চলে যাবেন, কিছু পাবেন না।
কোরআন শরীফের আয়াত যত পড়বেন তত বিল্ডিং হবে। কোন সুবহানাল্লাহ। জান্নাতের ভিতরে জান্নাত কি? জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, প্রত্যেকের জান্নাতের ভিতরে চারটে নদী হবে। কয়টা? পদ্মা, মেঘনা, যমুনা, মধুমতি, এই চারটে। আস্তাগফিরুল্লাহ। জান্নাতের ভিতরে নদী হবে মান তহুরা, পবিত্র পানির নদী। লাবানান খালেসা, ফ্রেশ দুধের নদী। দুধ খাইতে জায়গা গাই ফেলা লাগবে না, গোবর ফেলানো লাগবে না, খেড়কুটো কিনা লাগবে না, কোনো ঘাস পাতা নিয়ে চিন্তা লাগবে না। খাল ভরা, নদী ভরা দুধ। আর মনে হচ্ছে যে নদীর দুধ, ওর মধ্যে আবার মাছ টাছ ঢুকে পড়ছে নাকি? না, আল্লাহ নিজে কইছে লাবানান খালেসা, ফ্রেশ দুধ, ওর মধ্যে কোনো ভেজাল নেই, পানি ফুনি হবে না। 3 নম্বর নদী হবে শারবাতান সায়েগাল্লি শারিবিন, কলিজা ঠান্ডা করার মতো একটা শরবতের নদী। কোন সুবহানাল্লাহ। 4 নম্বর নদী হবে কি বলে আসালাম মুসাফফা, ফ্রেশ পরিষ্কার মধুর নদী। এগুলো আপনার দরকার, এগুলো দরকার, ঘরের দরকার, বাড়ির দরকার, দালান কোঠা যা কিছু দরকার ওর মধ্যেই বানায় যাবেন, এখান থেকে বানায় যেতে হবে দুনিয়া থেকে। তো জান্নাতীদেরকে জান্নাত দিয়ে, জাহান্নামীদেরকে জাহান্নামে ঢুকই দিয়ে, যেমন জান্নাতীদেরকে বুঝাই দেবে এটা তোমার এই আমলের বিনিময়, এটা তেলাওয়াতের বিনিময়, এটা নামাজের বিনিময়, এটা রোজার বিনিময়, এটা হজের বিনিময়, এটা যাকাতের বিনিময়, এটা জিকিরের বিনিময়, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহর বিনিময়, তাহাজ্জুদের বিনিময়, ইশরাক আবিনের বিনিময়, আলাদা আলাদা করে বুঝাই দেবে তোমার সব আমলের বিনিময়, এই নাও বুঝে নাও। আবার জাহান্নামীদেরকে ঢুকই দিও, তাদেরকে বুঝাই দেবে এটা তোমার জিনার বিনিময়, এটা চুরির বিনিময়, এই যে সুদ খাইছো তারই বিনিময়, এই যে ঘুষ খাইছো তার বিনিময় বুঝে নাও, এই যে আইল ঠালছো তার বিনিময় বুঝে নাও, জাল দলিল মিথ্যে সাক্ষী মিথ্যে মামলা, জারি যাত্রা করসা গাজির গান গুণযাত্রা কুযাত্রা মুযাত্রা যা করছো সব আলাদা আলাদা করে বুঝে নাও, পাইছো? জাহান্নামীদেরকে বুঝাই দেবে, জাহান্নামীদেরকে জান্নাতীদেরকে বুঝাই দেবে। বুঝাই দেওয়ার পরে মাঝখানে একটা ফাঁকা জায়গা, ইংরেজিতে কয় no man's land. No man's land. প্রত্যেক দুই দেশের মাঝখানে 30-40 ফিট জায়গা থাকে, এই জায়গাটুক দুই দেশের কোনো দেশের না। বর্ডারে যা বেনাপোল বর্ডারে যেয়ে দেখবেন ও পাশে বিএসএফ দাঁড়ায় আছে, এ পাশে বিডিআর দাঁড়ায় আছে, মাঝখানে খানিক জায়গা, এ জায়গা কের না, ভারতেরও না বাংলাদেশেরও না। এরকম ইংরেজিতে নো ম্যানস ল্যান্ড, মানে কোনো মানুষের জমি না। আরবিতে এরকম আরাফ, কি কয় আরাফ। জান্নাতীরা জান্নাতের জমিনে, জাহান্নামীরা জাহান্নামের জমিনে, মাঝখানে এই নো ম্যানস ল্যান্ডটা আরাফ। এই আরাফের মাঝখানে আল্লাহ তাআলা একটা প্রাণীকে জবাই করবে। জান্নাতীরা বলবে মা জাবাহতা বাইনা আইদিনা ইয়া রাব্বানা, আল্লাহ এটা কি জবাই করলেন? আল্লাহ পাক বলবেন জাবাহতু মাউতাকুম, তোমাদের মরণকে মেরে দিছি। জান্নাতীরা এই বিশাল নিয়ামত পেয়ে দুশ্চিন্তায় ভুগতে থাকবে, দুশ্চিন্তায় ভুগতে থাকবে। প্রথম দিক দিয়ে হালকা হালকা থাকলে থাকতে হবে, ভুগতে থাকবে না, ভুল বলছি নাউজুবিল্লাহ।
হালকা টেনশন আসলে আসতে পারি, এত নিয়ামত, এত নিয়ামত, এই কি আমার কপালে সবে, এ কয়দিন থাকবে আল্লাহ জানে, 5 বছর শেষ হয়ে গেলে এবার তুই তুই কোন দিক চলে যা লাগে নাকি? এই যে যে দুশ্চিন্তা, এই দুশ্চিন্তায় ভোগার ভিতর দিয়ে আল্লাহ তাআলা পিরানিরে জবাই দেবে। বলবে আল্লাহ কি জবাই দিলে? কয় তোমার মরণরে জবাই দিছি। এর মানে কি? কয় যা যা পাইছো এক কোনোদিন তুই কোনো দিক যা লাগবে না, তোমাদের মরণরে মেরে ফেলেছি। বলবেন না সুবহানাল্লাহ? মরণরে মেরে ফেলাইছি। এই যা নিয়ামত পেয়েছো এ তুই কোনো দিক হিজরত করে যা লাগবে না, চিরকাল অনাদি অনন্তকাল ব্যবহার করবা। খুশিতে সবাই স্লোগান দেবে, আলহামদুলিল্লাহিল্লাযী কদ ওয়াজাদনা মা ওয়াদানা রাব্বুনা হাক্কা। কোরআন শরীফে আছে না নাই? আলহামদুলিল্লাহিল্লাযী কদ ওয়াজাদনা মা ওয়াদানা রাব্বুনা হাক্কা। সব প্রশংসা ওই আল্লাহর, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আমার চাহিদার চাইতে বেশি নিয়ামত দিয়েছেন, যা ওয়াদা করেছিলেন সব আমাকে পরিপূর্ণ করে দিয়েছেন। বলি না আলহামদুলিল্লাহ। এবার জাহান্নামীদেরকে সামনে ওই প্রাণী জবাই হবে। জাহান্নামীরা বলবে রব্বানা বা মা যাবাতা বাইনা আইদিনা, আল্লাহ এটা কি জবাই করলে? আল্লাহ পাক তাদেরও বলবে যাবাতু মাউতাকুম, তোমাদের মরণকে মেরে দিয়েছি, মরণকে জবাই করে মেরে দিয়েছি। লা তামুতুনা ফিহা ওয়ালা তাহইয়াউন, এই জাহান্নামের মধ্যে তোমাদের আর কোনোদিন মরণ হবে না। খালিদিনা ফিহা আবাদা, অনাদি অনন্তকাল থাকবা, চির জাহান্নামে থাকবা, এর থেকে এক সেকেন্ডও তোমাদেরকে বের করা হবে না। যখন শুনবে, এই যে দেখেন এখন কত ধরপাকড় চলতেছে না,